দিঘা মানে শুধু সমুদ্র নয়, পর্যটকদের কাছে দিঘা মোহনাও অন্যতম প্রধান আকর্ষণ। দীঘা থেকে মোহনার দূরত্ব প্রায় চার কিলোমিটার। কিন্তু জানেন কি আজকের দিঘা মোহনা বহু বছর আগে কোন নদীর মোহনা ছিল? দীঘার আঞ্চলিক ইতিহাস গবেষক ইমন কল্যাণ জানার মতে আজকের দিঘা মোহনা একসময় ছিল বীরকুল নদীর মোহনা। সুবর্ণরেখা নদীর এক প্রাচীন শাখা ছিল এই বীরকুল নদী, যা নরিকুল গ্রামের পাশ দিয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হতো। সময়ের সঙ্গে সঙ্গে নদীর গতিপথ বদলেছে, নরিকুল গ্রাম বিলীন হয়ে গেছে আর বীরকুল নদী সংকুচিত হয়ে ছোট্ট একটি খালে পরিণত হয়েছে। আর এই বীরকুল নদীর মোহনাই আজকের দিঘা মোহনা।
দীঘায় এসে পর্যটকেরা আকৃষ্ট হয় মূলত যে জায়গাটার প্রতি খুব বেশি, সেটা হচ্ছে আজকে দিঘা মোহনা বলে পরিচিত সেই জায়গাটা। এখন এই মোহনা কাকে বলে? মোহনা হচ্ছে মোটামুটি আমরা জানি যে যেখানে নদী সমুদ্রে মেশে। তাহলে দীঘায় কি কোনো নদী ছিল? হ্যাঁ, ছিল। দীঘায় একটা নদী ছিল যেটা বিটকুল নদী নামে পরিচিত। সেই বিটকুল নদীটা আমরা ষোলোশো চৌষট্টি যদি ওই ভ্যালেন্টাইনের মানচিত্র, ষোলোশো আটষট্টি টমাস বৌরির মানচিত্র এবং সতেরোশো তিন সালের যে মানচিত্রে আমরা দেখতে পাই যে নরিকুল বলে একটা গ্রামের অস্তিত্ব আছে। সেই নরিকুল গ্রামটা হচ্ছে আজকের আমরা যে মোহানা বলি সেই মোহানার কাছে, মানে আজকের মোহানার কাছে বিটকুল নদী এবং নরিকুল গ্রামের যে অস্তিত্ব সেটা আজকে আর দেখা যায় না।
অতীতে এই বিস্তীর্ণ অঞ্চলকে বলা হতো বীরকুল পরগনা। সাল সতেরোশো বাহাত্তর ইংল্যান্ড থেকে বাংলার গভর্নর হয়ে এসেছেন ওয়ারেন হেস্টিং। গরমে হাঁসফাঁস অবস্থা, আর তখনও দার্জিলিং ছিল অচেনা নাম। ততদিনে হিজলিনগরীর বহু এলাকা জলোচ্ছ্বাসে নিশ্চিহ্ন। খেজুরিতে বিকল্প বন্দর তৈরি হলেও গরম থেকে ত্রাণ মিলত না। ঠিক এমন সময় ভাগীরথীর মোহনা থেকে দক্ষিণে সমুদ্র তীর ধরে প্রায় তিরিশ কিলোমিটার এগিয়ে বীরকুল সৈকত হেস্টিংয়ের নজরে আসে। নির্জন সৈকত, বন্যপ্রাণীর উপস্থিতি, সমুদ্র মৎস্য শিকারের সুযোগ, আরামদায়ক পরিবেশ, সব মিলিয়ে এটি হয়ে ওঠে ইংরেজ শাসকের কাছে আদর্শ গ্রীষ্মাবাস। এজন্যই হেস্টিং বীরকুলকে প্রাচ্যের ব্রাইটন বলে অভিহিত করেন। সেই সময় সৈকত বরাবর রাস্তা তৈরি হয়, পণ্য পরিবহনের সুবিধা বাড়ে আর বীরকুল অঞ্চলের গুরুত্ব বাড়তে থাকে। উনিশশো পঞ্চাশের দশকে তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের উদ্যোগে দীঘাকে পর্যটন নগর হিসেবে গড়ে তোলার কাজ শুরু হয়। সঙ্গে সঙ্গে দীঘা মোহনাও জনপ্রিয়তা পেতে থাকে। মোহনার প্রাকৃতিক সৌন্দর্য, সকালের সূর্যোদয়, জেলেদের জীবনযাত্রা আর ভোরের মাছের বাজার পর্যটকদের কাছে বড় আকর্ষণ হয়ে ওঠে। দীঘা প্রবেশের মুখে মোহনার মনোরম দৃশ্য অনেকেই থমকে দাঁড়াতে বাধ্য করে। পর্যটকদের কথায় দীঘা প্রবেশপথে মোহনা না গেলে ভ্রমণ অসম্পূর্ণ। বর্তমানে দিঘা মোহনা পূর্ব ভারতের অন্যতম সামুদ্রিক মৎস্য নিলাম কেন্দ্র। ভোর হলেই দেখা যায় এখানে মৎস্যজীবীদের মৎস্য শিকারে। সমুদ্র থেকে নৌকা ভেড়তেই শুরু হয় মাছ বাছাই। আজকে দিঘা মোহনা স্থানীয় বহু মানুষের কর্মসংস্থান নিশ্চিত করেছে। আজ নদী বদলেছে, বীরকুল হারিয়ে গেছে, নরিকুল গ্রামও আর নেই, তবু তাদের স্মৃতিচিহ্ন লুকিয়ে আছে মোহনাতেই। ইতিহাসবিদদের কথায় নদী বদলায়, পথ বদলায়, কিন্তু তার চিহ্ন রয়ে যায় প্রকৃতির বুকেই। ঠিক তেমনই প্রাচীন বীরকুল নদীর স্মৃতি আজও বেঁচে আছে দীঘা মোহনায়। পূর্ব মেদিনীপুরের দীঘা থেকে মদন মাইতির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।